হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একবার লাইভ এলাম। প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও।
এতটা আছে, তুমি খাও না, খাওয়াই নাই সবারই।
বাইরে রেখে দাও, বাইরে জল ঢেলে রেখে দিও।
খাইয়ে দেবো সবাই।
প্লিজ ঝটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একবার লাইভে এসেছি। প্লিজ তাড়াতাড়ি করে সবাই জয়েন্ট হয়ে যাও, চলে এসো। টপ ওয়ান, thank you লাইভে জয়েন করার জন্য। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু সবাই জানাবে। নতুন নতুন বন্ধুরা যারা জয়েন্ট হচ্ছে প্লিজ সবাই একটু করে সাপোর্ট করবে। লাইট অফ করে দেন।
প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি করে লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও। অনেক অনেক ধন্যবাদ নতুন নতুন বন্ধুরা যারা জয়েন্ট হয়েছে আমার লাইভে। সবাইকে রিকোয়েস্ট করছি সবাই একটু করে সাপোর্ট করো। নতুন নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সবাই একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। আর যদি কেউ গল্প করতে চাও তো কমেন্ট করো, তবে ভালো ভালো কমেন্ট করো, কথা বলতে চাও তো, গল্প করতে চাও তো। সোম বিশ্বাস, হাই দিদি। হাই সোম, সোম ভাই, বলো কেমন আছো? আমার লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। ভালো আছি। তোমার বাড়ি? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে। তুমি কি ওয়েস্ট বেঙ্গল? আমার বাড়ি দাঁইহাট। ওটা কোন জায়গা গো? ওটা কোন জায়গা? দাঁইহাটটা কোন জেলা পড়ছে? তোমার মুখ, আচ্ছা আমার মুখ ওই যে থাম্বনেলে ছবিটা দেওয়া আছে না, ওটাই আমি।
কেমন আছো বলো? তুমি তো বললে ভালো আছি, কেমন আছো সত্যি? কোন জেলা পড়ছে? ওয়েস্ট বেঙ্গলেই তোমার বাড়ি? ওই জায়গাটার নাম শুনিনি গো। ওইরকম কি নাম থাকে গ্রামের? বর্ধমান, আচ্ছা আচ্ছা, ওটা বর্ধমানে। আচ্ছা আচ্ছা, আমার তো পুরুলিয়া গো। একটা লাইক পেয়েছি, কে জয়েন্ট হয়েছে কমেন্ট করবে। আর সোম ভাই একটা লাইক করে দাও প্লিজ। তোমার কি কোনো চ্যানেল আছে? কে লাইক করলে কমেন্ট করো। আচ্ছা সোম ভাই কমেন্ট করো। পুরুলিয়া কখনো এসেছো? প্লিজ চটপট করে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। নতুন নতুন বন্ধুরা যারা যারা জয়েন্ট হচ্ছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। টপটা জিরো হয়ে গেল। বুলেট আহমেদ, হাই, হ্যালো, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো বুলেট ভাই? একটা লাইক করে দিও প্লিজ।
টপটা জিরো হয়ে যাচ্ছে কি? কেউ কি নেই? টপটা একদম জিরো হয়ে গেছে।
ঝটপট করে জয়েন্ট হয়ে যাও, আর বেশিক্ষণ থাকবো না, আর একটু থাকবো।